দেখো আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশের চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে দুইটা কোয়েশ্চেন আসছে। আমরা অপর যে কোয়েশ্চেনটা সম্পূর্ণটা ইন্টিগ্রেশন থেকে আসছে, যে ইন্টিগ্রেশন অঙ্কগুলো আমরা অলরেডি সলভ করা হয়েছে বিভিন্ন বোর্ডে। আর চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশে এখানে যে ইন্টিগ্রে প্রশ্নটা আসছে, এই প্রশ্নটা মূলত এই ইন্টিগ্রেশনটা আমাদের একটু ভিন্ন রকম, এটা অতীতে আমরা কোথাও পাইনি। আর এইটা হচ্ছে অন্তরীকরণ, এটাও অন্তরীকরণ থেকে আসছে, ঠিক আছে। এটা মূলত আমাদের যে যোগজীকরণ অধ্যায় আছে সেই অধ্যায় থেকে আসছে। তাহলে আমরা এখানে অলরেডি আমাদের এই কোয়েশ্চেনটা নিয়ে আলোচনা করা হয়ে গেছে। আমরা এখন ক নম্বর প্রশ্নটা দেখব। যে ক নং প্রশ্নটা দেখি, যে ক নং প্রশ্নে তোমাকে বলা আছে যে ওয়াই is equal to কত আছে x to the power e to the power কত থ্রি এক্স, এটা তোমাকে দেওয়া আছে। এটাকে কি করতে হবে, ডিওয়াই ডিএক্স নির্ণয় করতে হবে। তাহলে ডিওয়াই ডিএক্স নির্ণয় করা মানে হচ্ছে কি, ডিওয়াই ডিএক্স যে বলছে তোমাকে, এখানে বলার মানে হচ্ছে হলো এক্স এর সাপেক্ষে কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে। এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে আমাকে কাজটা করতে হবে। তাহলে এই জায়গায় আমরা একটা নিয়ম শিখছিলাম, সেই নিয়মটা হচ্ছে যে কোনো একটা ফাংশনে ভিত্তিতে চল চলক থাকবে এবং পাওয়ারও চলক থাকবে, মানে এটার যে পাওয়ারটা হবে সে পাওয়ারটাও হবে চলক এবং ভিত্তিটাও কি হবে, ধরো এটা হচ্ছে আমাদের ভিত্তিটা, ঠিক আছে, ভিত্তিতেও এক্স থাকবে, পাওয়ারও কোনো একটা রিলেটেড এক্স থাকবে, পাওয়ারও কি থাকবে, এক্স থাকবে। মূল কথা হচ্ছে পাওয়ারে যে ফাংশনটা থাকবে ওই ফাংশনটা তো এক্স থাকবে। তখন আমরা কাজটা কি করব, তখন কাজটা ছিল উভয় পক্ষে লন নিতে হয়, উভয় পক্ষে কি নিতে হয়, লন। তাহলে ln y is equal to যদি আমি এই পাশে লন নেই, লন কত x to the power e to the power কত থ্রি এক্স। তার মানে এখান থেকে আমরা যেটা লিখতে পারি যে আমরা লনের পরে আর্গুমেন্ট, আর্গুমেন্টের উপরে পাওয়ার যা থাকে সেটা কি আসে, সামনে চলে আসে। তাহলে ই টু the পাওয়ার কত থ্রি এক্স, এরপর হচ্ছে লন কত এক্স, এতটুকু আমরা পাইলাম। আর এই পাশে হচ্ছে লন ওয়াই। এখন আমরা এক্স এর সাপেক্ষে এটাকে অন্তরীকরণ করবো। তাহলে এক্স এর সাপেক্ষে যদি এটাকে অন্তরীকরণ করি তাহলে লন ওয়াই, ওয়াইকে আমি এক্স মনে করে নিচ্ছি, তার মানে কত ওয়ান বাই ওয়াই, যাকে আমি এক্স মনে করে নিচ্ছি তাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ওয়াইকে অন্তরীকরণ করলে ডিওয়াই ডিএক্স আসে। আর এখানে হচ্ছে গুণের সূত্র, এখানে হচ্ছে গুণের সূত্র, তার মানে আমি e to the power three এক্সকে রেখে দিলাম, ডিডিএক্স করলাম কাকে, লন এক্সকে, ঠিক আছে, প্লাস এরপর আমরা লন এক্সকে রাখবো, ডিডিএক্স করবো কাকে, ডিডিএক্স করবো e to the power three এক্সকে। তার মানে এখান থেকে যেটা আসে e to the power three x, এরপরে হচ্ছে এখানে লন এক্সকে অন্তরীকরণ করলে আসে ওয়ান বাই এক্স, প্লাস হচ্ছে লন এক্স থাকবে, ln x R e to the power m x, তাহলে ওয়ান এম ইন্টু কত, m into e to the power m x, m না তো এম এর জায়গায় থ্রি আছে, তাহলে three into e to the power কত থ্রি এক্স, এটা আমরা পাইলাম। তার মানে এখান থেকে ওয়াইটাকে এই পাশে পাঠাই দিতে হবে, তাহলে এই পাশে থাকে হচ্ছে dy dx equal to হচ্ছে ওয়াই ইন্টু যেটা থাকবে সেটা হচ্ছে কত e to the power three x by হচ্ছে এক্স প্লাস হচ্ছে three into e to the power three x into হচ্ছে কত লন এক্স। ক্লিয়ার? এরপরে তোমার ওয়াইয়ের মানটা বসাই দিতে হবে, ওয়াইয়ের মানটা কত এটা, তাহলে x to the power e to the power three x, এরপরে এখানে তাকে হচ্ছে কত, তাকে হচ্ছে e to the power three x by হচ্ছে হলো এক্স প্লাস হচ্ছে থ্রি ইন্টু কত থাকে e to the power three x, এরপরে ইন্টু কত লন এক্স। এই হচ্ছে আমাদের আনসার। আনসার এই পর্যন্ত রাখলেই হবে। ওকে, এর পরবর্তীতে আমরা অনেক বক্ররেখার অন্তরীকরণের বোর্ড কোয়েশ্চেনের যে প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টে বিভিন্ন বক্ররেখার কিভাবে আমাদের একটা স্পর্শবিন্দুতে অবিলম্বের এবং স্পর্শবিন্দুর সমীকরণ নির্ণয় করতে হয় সেটা কিন্তু আমরা দেখে আসছি। সো আমি ক নম্বর কোয়েশ্চেনটা নিয়ে আর আলোচনা করতেছি না, আমি সরাসরি চলে যাচ্ছি গ নম্বর কোয়েশ্চেনে। গ নম্বর কোয়েশ্চেনে কি বলছে, এটাকে যুগজটা নির্ণয় করতে বলা হয়েছে, এটার যুগজটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে গ নম্বর কোয়েশ্চেনটা দেখো, গ নম্বর কোয়েশ্চেনে তোমাকে কি বলা হচ্ছে, গ নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে হচ্ছিল গ নম্বর প্রশ্ন যে আমাকে বলা হয়েছে যে x dx dx by হচ্ছে কত টু এক্স প্লাস হচ্ছে one, two x plus one root over যেটা আছে P of x, P of x এর মান কত, পি অফ এক্স এর মান হচ্ছে হলো টু এক্স, এরপরে প্লাস কত ফাইভ, ঠিক আছে, এটার যোগজ নির্ণয় করতে বলছে। তাহলে এই আকৃতিটা মূলত আমরা অনেক বইগুলাতে মূলত এই আকৃতিতে দেখছি যে g of x root over হচ্ছিল কিউ অফ এক্স থাকে, এইচ অফ এক্স থাকে, অনেক বই অনেকভাবে থাকে, অনেকভাবে এফ অফ এক্সও থাকে, এভাবে অনেকভাবে থাকে। মূল কথা হচ্ছে এটা এফ অফ এক্স, এরপর হচ্ছে রুট ওভার কত জি অফ এক্স, মানে রুটের ভিতরে একটা রাশি থাকবে, রুটের বাহিরে একটা রাশি থাকবে, এই দুইটা গুণাকারে থাকবে। তখন আমাদের এখানে বিভিন্ন কন্ডিশনে ধরতে হয় কোন অংশটা সমান আমাকে ধরবো। তখন এখানে বলা থাকে যদি এফ অফ এক্স যে রাশিটা থাকবে বীজগণিতের রাশিটা আর জি অফ এক্স এর যে রাশিটা থাকবে তাদের মাত্রা যদি এক হয় তাহলে রুটের ভিতরে যে অংশটুকু, রুটের ভিতরের অংশটুকু সমান জেড স্কোয়ার ধরতে হয়। রুটের ভিতরের অংশটুকু সমান কি ধরতে হয়, জেড স্কোয়ার ধরতে হয়। মাথায় যেন থাকে রুটের বাহিরের রাশিটা রুটের ভিতরের রাশিটার পাওয়ার দুজি সমান হয়, মানে সর্বোচ্চ ঘাতে সর্বোচ্চ ঘাত দুজি কি হয় এক হয়, তখন রুটের ভিতরের রাশিটা সমান কি করতে হয় জেড স্কোয়ার ধরতে হয়। এটা কিন্তু আমাদের একটা নিয়ম। তাহলে আমরা এখন ধরে নিব যে ধরি যে রুটের ভিতরে রাশিটা হচ্ছিল two x plus five equal to কত জেড স্কোয়ার ধরতে হবে। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে রাখবো, এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে রাখবো। তাহলে টু এক্স ইকুয়াল টু হচ্ছে হলো জেড স্কোয়ার মাইনাস কত ফাইভ, তার মানে বা আমরা এখান থেকে এক্স ইকুয়াল টু হচ্ছে হলো জেড স্কোয়ার বাই হচ্ছে হলো two minus five by two. X এর মানটা বের করে রাখতে হবে, কারণ আছে। এরপর এটাকে অন্তরীকরণ করতে হয়, এটাকে অন্তরীকরণ করতে হয়, টু এক্সকে অন্তরীকরণ করলে কি আসে টু আসে, আর পরে কত ডিএক্স, হ্যাঁ ডিএক্স, এরপরে ইকুয়াল টু কত টু জেড, এরপরে কত ডিজেড, এটা মূলত আসে, ঠিক আছে, এটা মূলত আসে, এটা কিন্তু এই অংশটার ক্লিয়ার, এটা কিন্তু এই অংশটার ওকে। তাহলে এই অংশটা আমাকে ডিএক্স আছে উপরে শুধু, তাহলে ডিএক্স এর মানটা যদি আমরা বের করি ডিএক্স ইকুয়াল টু কত উভয় পক্ষে টু টু কাটাকাটি, তার লেখার দরকার নেই। ডিএক্স ইকুয়াল টু কত আমরা পাইলাম ডিজেড জেড ডিজেড, মানগুলো বসাও, মানগুলো যদি আমরা বসাই তার মানে আমি এখানে কত আছে টু ইন্টু এক্স এর মান কত পাইছি এই যে জেড স্কোয়ার বাই হচ্ছে টু মাইনাস ফাইভ বাই কত টু, এটা পাইলাম। এরপরে প্লাস কত ওয়ান, এরপরে রুটের ভিতরে রাশি পুরাটা সমান আমি কি ধরছি জেড স্কোয়ার ধরছি, তার মানে হচ্ছিল Z square dz dx equal to কত পাইছি dx equal to z dz পাইছি, ঠিক আছে। এরপরে এখানে কি আসবে ডিএক্স তো আছে, হ্যাঁ ডিজেডও আছে। এরপরে এই জায়গায় আমরা যদি এখন টু দ্বারা গুণ করে দিই, টু দ্বারা এটাকে গুণ করলে তাকে হচ্ছিল জেড স্কোয়ার, এটাকে গুণ করলে তাকে মাইনাস ফাইভ প্লাস কত ওয়ান, আর রুটে যেটা চলে যায়, ঠিক আছে। ও আচ্ছা এখানে ভুল হয়েছে, গুণাকারে আছে তো, এটা গুণাকারে আছে, ঠিক আছে, ইন্টু কত থাকে জেড থাকে।
ঠিক আছে? আর উপরে থাকে জেড, ডিজেডটা আমরা এই জায়গায় লিখলাম। ওকে, এরপরে এখানে যেটা থাকে নিচে থাকে কত জেড স্কোয়ার, এখানে থাকে হচ্ছে মাইনাস ফোর, আর এই জেড এই জেডটা কাটাকাটি, উপরে থাকে ওয়ান, নিচে থাকে কত ডিজেড। এখন আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা কি Z square minus two square আমরা লিখতে পারি, উপর হচ্ছে ওয়ান ডিজেড। আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে হলো যে ইন্টিগ্রেশন ওয়ান বাই কত আছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে হলো স্কোয়ার, এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ডিএক্স ইকুয়াল টু হচ্ছে one by two A, one by two A ln হচ্ছিল এক্স মাইনাস এ বাই হচ্ছিল এক্স প্লাস এ, ঠিক আছে? এই সূত্রটা আমরা জানি প্লাস সি, এই সূত্রটা কিন্তু আমরা জানি। তাহলে আমরা এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করবো, দেখো সেম টু সেম মিলছে। তাহলে আমরা এখন এটা সমান সমান লিখবো ওয়ান বাই কত টু এ, ওয়ান বাই সূত্রের টু ইন্টু এর জায়গায় কত আছে টু, এরপর হচ্ছে লন, এরপরে কত হবে এক্স মাইনাস এ মানে হচ্ছে জেড মাইনাস কত এ, জেড মাইনাস কত এ, এর জায়গায় কত টু হবে, বাই হচ্ছে জেড প্লাস এ, এর জায়গায় কত টু। এই হচ্ছে আমাদের কাজটুকু। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জেটের মানটা বসায় দিতে হবে। জেটের মানটা যদি বসাই ওয়ান বাই কত ফোর, এরপর হচ্ছে লন, এখানে যেটা আসবে জেটের জায়গায় কত আছে, জেটের জায়গায় মান বসাইতে হবে, জেট জেটের জায়গায় হচ্ছে হলো এটাকে যদি বর্গ করে দেই তার মানে হচ্ছে রুট ওভার কত টু এক্স প্লাস ফাইভ, এটা হচ্ছে জেটের মান। ওকে, মাইনাস কত মাইনাস টু বাই হচ্ছে কত জেটের জায়গায় root over two x plus five, এরপর প্লাস কত টু, এই হচ্ছে আমাদের আনসারটুকু প্লাস সি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আনসার। তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে এটা ছিল আমাদের একটা নতুন ভিন্ন নিয়ম। এই নিয়মের আমরা মূলত বাইশ সালের সেম টু সেম অঙ্কগুলো সলভ দেখবো না, সেম টু সেম অঙ্কগুলো আমাদের বিগত যে অন্তরীকরণ অথবা যোগজীকরণ প্লেলিস্টটা, তোমাদেরকে আরেকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে আমরা যে অঙ্কগুলো অন্তরীকরণ, যেরকম এটা আমাদের অন্তরীকরণ দুইটা অঙ্ক হচ্ছে, এটা অন্তরীকরণের, এটা অন্তরীকরণের, এটা যোগজীকরণের, অন্তরীকরণ এবং যোগজীকরণ রিলেটেড যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন আমরা যোগজীকরণের প্লেলিস্টে পাবো। আর অন্তরীকরণের প্লেলিস্টে কখনো প্লেলিস্টে আমরা যোগজীকরণ প্রশ্ন অ্যাড করবো না। আমরা মূলত অন্তরীকরণ প্লেলিস্টে শুধু অন্তরীকরণের প্রশ্নগুলোই আমাদের প্লেলিস্টে অ্যাড করা আছে, আর অন্তরীকরণ যোগজীকরণের অঙ্কগুলো যেগুলো একসাথে প্লাস যোগজীকরণের অঙ্কগুলো শুধু, মানে এমন প্রশ্ন আছে যেগুলো সবগুলোই কি যোগজীকরণ থেকে আসছে অধ্যায় থেকে, আবার এমন কিছু অঙ্ক আছে যে যোগজীকরণ অধ্যায় থেকে আসছে, অন্তরীকরণ অধ্যায় থেকে আসছে, যেরকম এই কোয়েশ্চেনটা, ঠিক আছে? এই টাইপের সবগুলোকে আমরা যোগজীকরণের প্লেলিস্টে অ্যাড করা আছে, ঠিক আছে? আর এখানে এই টাইপের কোয়েশ্চেনগুলো আমরা আর সেকেন্ড রিপিট করবো না। এই টাইপের কোয়েশ্চেনগুলো খালি জাস্ট ফাংশনটা ভিন্ন আর প্রশ্নবিন্দুটা ভিন্ন, কাজ সব একই, সিস্টেম সব একই, ঠিক আছে? সবগুলো আমরা সেমভাবে কাজটুকু করলে ইনশাল্লাহ আশা করি পারবো, ঠিক আছে? সেগুলো আমরা অতীতে যেগুলো আলোচনা হয়েছে সেগুলো সেম টু সেম আর আলোচনা আমরা করবো না, ওকে?